নমস্কার, আমি জ্যোতিষী শ্রী ভৃগু অনাদি। আমার YouTube channel Shri Bhrigu N Motivation subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। Facebook page Shri Bhrigu Anadi, official Shri Bhrigu Anadi. আর আমার টিভি চ্যানেল তো জানেন, আমি কলকাতার গ্লোব বলে একটা চ্যানেল আছে, এটা অনলাইনও চ্যানেল। মানে আমার যেমন ওইটা শুধু অনলাইন চ্যানেল, টিভি চ্যানেল কিন্তু এখন সব অনলাইন হয়ে গেছে। গ্লোব লিখবেন, গ্লোব টিভি, ফেসবুক পেজেও পাবেন, ইউটিউব চ্যানেলেও পাবেন, সেখানেও আমার প্রোগ্রাম। বা শ্রী ভৃগু অনাদি লিখলে আপনি তো সব কোন কোন চ্যানেলে করতাম, আমার ইউটিউব, এই আমার এই টিভি চ্যানেল গ্লোব, সিটিভি, সব চ্যানেলেরই নাম চলে আসবে, সেখান থেকে খুঁজে বার করে নিতে পারেন। তার ইচ্ছা থাকলে উপায় আছে, সমস্যা থাকলে সমাধান আছে। তা আপনি কি সত্যি সমস্যার মধ্যে থাকতে চাইছেন, নাকি সমাধান সূত্রটা খুঁজছেন? যদি সমাধান সূত্র খুঁজছেন, শ্রী ভৃগু অনাদিকে সার্চ করুন, লিখুন, লিখলেই দেখবেন আমি গ্লোব চ্যানেলে প্রোগ্রাম করছি, দেখতে পাবেন। গ্লোবে লাইভে কথা বলবেন না, আজকে সিটিভিএনে আছি, সিটিভিএনে পেয়ে গেলেন। আমি ওখান থেকে কিন্তু আমি কোন কোন দিন কোন কোন চ্যানেলে আসি আমি কিন্তু লাইভ আনার সময় বলি যে আজকে যারা পেলেন না তারা অমুক শনিবার এখানে ফোন করুন, অমুক শুক্রবার এইখানে এই চ্যানেলে ফোন করুন, বলি কিন্তু। ঠিক সেরকমভাবে পরিষেবা দেওয়ার জন্য আমি আপনাদের সাথে রয়েছি। যে সমস্যায় থাকুন না কেন, সমস্যাটা যদি আইডেন্টিফাই করা যায়, সমাধান সূত্র কিন্তু আছে। বিয়ে একটা খুব জটিল প্রসেস, কারণ অনেক ছেলে মেয়েদের এডুকেশন কেরিয়ার হয়ে গেছে, তার মারা বলছে ভৃগুদা আজকে বিয়ে দিতে এসে বুঝতে পারছি আমি মেয়ে পাচ্ছি না, আবার কোনো মেয়ে এসে বলছে আমি উপযুক্ত পাত্র পাচ্ছি না। ভৃগুদা এর থেকে কিন্তু কেরিয়ার হওয়া সহজ ছিল। আমাদের কোনো জীবনটাই সহজ না। এই লোয়ার নার্সারিতে আপনার বাচ্চা যখন পড়তো তখনও বলেছেন যে এখন লোয়ার নার্সারিতে ভালো রেজাল্ট হোক, ভৃগুদা এখন আমি 8 9 10 নিয়ে ভাবছি না। আবার যখন মাধ্যমিক দিল আমি বললাম এখন সবে শুরু হলো না, এখন যাতে ভালো রেজাল্ট হয়। তারপর উচ্চ মাধ্যমিক, ভৃগুদা এখন কিছু যাতে করেন, ছোটোবেলায় যা হয়েছে হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে কিছু হয় না, এখন যাতে কেরিয়ার, এই করতে করতে কেরিয়ার সেট হয়ে চাকরি পেয়েছেন, এইবার মারা হাঁপিয়ে উঠছে বিয়ে নিয়ে। আজই মূলত আলোচ্য বিষয় পোস্টার দেখে বুঝে গেছে বিবাহ। যে বিয়ের কিছু কিছু ক্ষেত্র রাখতে হবে, যে এই বছরে কিন্তু অনেকের বিয়ে হবে, অনেকের বিবাহ বিচ্ছেদ হবে। তো কী কী দেখে বিয়ে দেওয়াটা উচিত আপনি যেটুকু বুঝতে পারেন, তারপরে আমি জ্যোতিষ আপনাকে গাইড করব। দেখবেন আগে বলা ছিল লাখো কথায় বিয়ে হয়, একটা দুটো কথায় বিয়ে হয় না। আমরা একটা কথায় দেখে মেয়েটাকে ভালো লেগেছে কি ছেলেটাকে ভালো লেগেছে, বা ছেলেটার স্যালারি বিরাট, আমরা টপ করে বিয়ে করে নিলাম। বা 2 বছর আগে বিয়ে বাড়ি ভাড়া করেছেন, ছেলে তখনও পাননি, ছেলে পেলেন, বিয়ে দিয়ে দিলেন, তারপর আমার কাছে আসছে। ঘটে গেলে কী হবে? আমরা বিয়ের পর আমাদের সন্তানদের অ্যাডজাস্ট করতে বলি। আপনি তো বিয়ের আগেই অ্যাডজাস্ট করছেন, যার সঙ্গে বিয়ে হয়নি সব কিছু রেডি করে আপনি এবার এসে বলছেন আমি 23 তারিখে বিয়ে ঠিক করে ফেলেছি, বিয়ে এবার দেখে দেন কী হবে। কী দেখবো বলেন?
স্বামী স্ত্রী বিয়ে হয়ে গেছে, দাদা আপনার এটা এটা খারাপ, আপনার এটা এটা খারাপ, প্রতিকার করে দিলাম। বিয়ের পর অ্যাডজাস্টমেন্ট হয়, গ্রহগত অ্যাডজাস্টমেন্ট, মানসিক অ্যাডজাস্টমেন্ট। বিয়ের আগে অ্যাডজাস্টমেন্ট করবো কী করে? আপনি তো সব রেডি করেই যদি নিয়ে আসেন, তাহলে পাত্র চুজ করার তো জায়গা নেই যে এই রাশি লগ্ন দেবেন না, এই রাশি লগ্ন দেবেন। ওই জন্য রেডি করে আনলে আপনি সাফারার হবেন। হতে পারে সেই ছেলেটা লাকি আপনার মেয়ের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, আবার এটা তো না হতে পারে যে আপনার ছকে মিলছে না। সেখানে অপশান দিতে হবে জ্যোতিষকে। আপনার জামাইয়ের অপশান আছে, আপনার মেয়ে একটাই, জামাই কেউ না কেউ হতোই, আপনার ছেলে একটাই, আপনার বৌমা কেউ না কেউ হতো। সেই অপশানটাকে জ্যোতিষের কাছে দিতে হবে, যাতে ছকটা বিচার করে বিয়ে করতে হয়। কোন কোন কানেকশানটা থাকলে প্রথম আপনি এবছরও যদি বিয়ে হবে হবে করছে এরকম একটা ছেলে বা মেয়ের সঙ্গে পছন্দ হয়ে থাকে, এইগুলো থাকলে আগে ক্যান্সেল করবেন। আর যদি উপায় নেই ক্যান্সেল করা, বিয়ে বাড়ি ঠিক হয়েছে, নেমন্তন্ন করবো, কার চাই বলেছে আমার কাছে আসুন, কী করে প্রতিকার করলে যাতে কিছুটা সংসারের সুখ শান্তিটা আপনার সন্তান ভালো থাকতে পারে। প্রথম রাশি সবাই জানি, জানবো, আমার মেয়েরও জানবো, আমার ছেলেরও জানবো। রাশি সবসময় অপোজিট লোককে জিজ্ঞেস করবেন। ধরে নিচ্ছে আপনার রাশি মেষ রাশি। মেষ রাশি যদি হয় সবসময় কন্যা রাশি কন্যা লগ্ন যেন না হয়, আর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যেন না হয়। যদি মেষ রাশি বা মেষ লগ্নের জাতিকার সঙ্গে জাতকের বিয়ে হয় তাহলে ওই দুটোকে অ্যাভয়েড করবেন। এটা গেল এক। এবার ধরুন আপনার সন্তানের তুলা রাশি, বারবার একই কথা রিপিট করছি না, ছেলে মেয়ে মিলে তুলা রাশি, কারণ একজন তো আরেকজনকে বিয়ে করো, ছেলে হোক আর মেয়ে হোক। যদি তুলা রাশি কেউ হয় তাহলে চেষ্টা করে বৃষ রাশি বৃষ লগ্ন, মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাকে আমি বিয়ে করবো না বা করা উচিত। যদি মকর রাশির আপনি জাতক বা জাতিকা হন তাহলে চেষ্টা করুন সিংহ রাশি সিংহ লগ্ন, আর মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাকে বিয়ে করবেন না। যদি কর্কট রাশির জাতক জাতিকা হন যে এই বছরে বিয়ে ঠিক হয়েছে বা ঠিক হতে যাচ্ছে, তাহলে চেষ্টা করুন ধনু রাশি ধনু লগ্ন, আর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন যেন না হয়। এরকম তাহলে 12টা রাশির লগ্নই পাবো। 12টা রাশি লগ্নের ছেলে মেয়ে কারো না কারোর বিয়ে হবে, অথচ এই বছরে অনেক রাশি লগ্নের বিয়ে হবে। এগুলো তো আমি অনেক আগে বলে গেছি, 25 সাল পড়ার আগে আরও অনেক কিছু রিলিজ করবো কোন কোন নক্ষত্রে বিয়ে হতে। বিয়ে হওয়াটা বড় কথা না, বিবাহিত জীবনের সাকসেসটা। বিয়ে যেরকম হবে, বিচ্ছেদের কোনো অংশেই সেই প্রভাবটা আমার সন্তানকে প্রভাবিত না করে সেটার দিকে একটু ধ্যান দিই। এটা গেল রাশি লগ্নের কানেকশন। তারপর কি বুঝতে পারবেন, নামের ফার্স্ট লেটার তো বলবেই, জানবেন এর নাম অর্ণব না এর নাম শ্রীপর্ণা, বুঝবেন। RPKT, আর মানে র প ক ত, এই চারটাকে সবসময় বর্জন করবেন, আর বাদবাকি রাশি। আর এই চারটে রাশি লগ্নের জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেই রাশি লগ্নগুলো RPKT। এবার ভাববেন 26 লেটারের মধ্যে 4টে লেটার আমার জন্য ভালো, যাদের 4টে লেটার বাদ দিয়ে বাদবাকিটা 22 লেটার ভালো, তাদের তো কোনো প্রবলেম নেই। তো প্রবলেম আছে, যেগুলো দেখে বিচার করতে হবে সেটা মাথায় রাখতে হবে। তার নামের গুরুত্ব দিন, নামের স্পেলিংয়ের গুরুত্ব দিন। নামের স্পেলিং কেউ লোকায় না, ভুল করবে না, এক ওইটা। আর একটা হচ্ছে জন্ম মাস বাংলা মাস দিয়ে বোঝায়, গ্রাম বাংলার লোকও দেখছে। আপনার জন্ম মাস আপনার সন্তানের যদি বৈশাখ মাস হয়, তাহলে চেষ্টা করবেন আশ্বিন মাসের জাতক জাতিকা অঘ্রাণ মাসের জাতক জাতিকার সঙ্গে বিবাহ দেওয়া উচিত নয়। যদি মাঘ মাসে আপনার জন্ম হয়ে থাকে, তাহলে চেষ্টা করবেন ভাদ্র মাসের জাতক জাতিকা আর আষাঢ় মাসের জাতক জাতিকাকে সাথে বিয়ে যাতে না দেওয়া যায়। ঠিক সেরকমভাবে হতেই পারে আপনার কার্তিক মাসে জন্ম, নিচস্থ, যেগুলোকে সবসময় বর্জন করে, নিচস্থ শুনে তো আমার হাত পা কাঁপে। কার্তিক মাসে জন্ম শুনে একটা মাইনাস, যেমন একটা বাচ্চা যদি বিকলাঙ্গ হয়ে জন্মায় তার সুস্থ হওয়াটা খুব ডিফিকাল্ট। যেটা কার্তিক মাসে জন্ম থাকে রবি নিচস্থ থাকে, ওই জন্য পিতৃ বিয়োগ হওয়ার সময় বাবার সঙ্গে সম্পর্ক খারাপ থাকে, রবির যা যা এফেক্ট আছে স্যার, বৈশাখ মাসে অনেক প্লাস পয়েন্ট থাকে। তাহলে যদি কার্তিক মাসে জন্ম এরকম আছে, সে যদি বিয়ে করে তাহলে জ্যৈষ্ঠ মাসের জাতক জাতিকা না হয়, চৈত্র মাসের জাতক জাতিকা হয়, তাহলে বাদ বাকি সব ভালো। দেখা গেল কপাল খারাপ থাকলে ওই ধরনের রাশি লগ্নের ছেলের সঙ্গে বিয়ে হবে, ওই ধরনের রাশি লগ্নের জন্ম মাসের মেয়ের সঙ্গে আপনার জীবনে নেগেটিভ না টানে। ওই কারণে প্রতিকার করা হয় যে বিয়ের জন্য কি প্রতিকার করলে উপযুক্ত পাত্র পাবে, যে জীবনে সাকসেস পাবে। তাই আজকে অনেকটাই বললাম, আরও সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বলবো। চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। আমি শ্রী বিবেকানন্দ আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকব। নমস্কার।